হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি রওনা হয়েছি আমার এক কলিগের গ্রামের বাড়ি পটিয়ার উদ্দেশ্যে। বাইক রাইডে যাচ্ছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান খেতে। মেজবান চট্টগ্রামের একটি অনন্য সংস্কৃতি। মূলত সামাজিক অনুষ্ঠান, আনন্দ কিংবা মিলন মেলায় সবাইকে একসাথে খাওয়ানো, এটাই ঐতিহ্য। এখানে গরম ভাতের সাথে বিশেষভাবে রান্না করা গরুর মাংসই মূল আকর্ষণ। সঙ্গে থাকে চনার ডাল ও নলার ঝোল, যা অত্যন্ত প্রিয় একটি খাবার আমার জন্য। আশা করি আপনাদেরও এটি ভালো লাগবে। চলুন যাওয়া যাক। গ্রামের এই শান্ত রাস্তা দিয়ে যেতে যেতে মনে হলো, মেজবানের আসল স্বাদ শুধু খাবারে না, এর সাথে মিশে আছে গ্রামের প্রকৃতি আর মানুষের আন্তরিকতা। চট্টগ্রামের মেজবান মানেই একসাথে বসে খাওয়ার আনন্দ, আর এই গ্রামের পথ ধরেই পৌঁছে যাচ্ছি সেই স্বাদের টানে। ধান ক্ষেতের এই সবুজ সমারোহ, মনে হচ্ছে প্রকৃতি যেন হাসছে আমাদের জন্যই। বাড়িতে পৌঁছেই মিলল আতিথেয়তা আর আন্তরিক অভ্যর্থনা। অবশেষে সেই প্রতীক্ষার মুহূর্ত, মেজবানির গরুর মাংস। স্বাদে আর ঘ্রাণে একেবারেই আলাদা, জাস্ট ওয়াও। আমরা সকলেই নিজ নিজ দায়িত্বে আমাদের খাবার উপভোগ করছি। আজাদ ভাই সকলকে আপ্যায়ন করছে। সোহাগ ভাই খুবই আনন্দিত, হাসছে। আমাদের আলমগীর ভাই খুবই উচ্ছ্বাসিত আমাদেরকে পেয়ে, সে আমাদেরকে আপ্যায়ন করছে। মূলত তার বাসাতেই এসেছি, তার দাওয়াতেই এসেছি। সে খুব আন্তরিকতার সহিত আমাদেরকে আপ্যায়ন করেছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। আজকের যাত্রা শুধু খাবারের জন্য না, ছিল এক টুকরো সংস্কৃতি আর গ্রামের প্রকৃতির সাথে সময় কাটানোর অভিজ্ঞতা। সত্যিই অসাধারণ একদিন।